ভারতের মাটি ব্যবহার করে বিদেশের সাথে ব্যবসা, ট্রান্সশিপমেন্ট বাতিল, সমস্যায় পড়তে হচ্ছে বাংলাদেশকে। আংশিক প্রভাব পেট্রাপোলে।
বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় সমস্যায় পড়তে হচ্ছে বাংলাদেশের ব্যবসায়ীদের। বিদেশে পণ্য রপ্তানির ক্ষেত্রে বাড়তি খরচ করতে হচ্ছে সেদেশের ব্যবসায়ীদের। এতদিন ভারতের মাটি ব্যবহার করে বিদেশের সাথে সরাসরি ব্যবসা করত বাংলাদেশের ব্যবসায়ীরা। চলতি মাসের ৮ তারিখ এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সামগ্রী রপ্তানিতে ভারতের ভূখণ্ড ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে ভারত। এর কিছুটা প্রভাব পড়েছে পেট্রাপোল সীমান্তেও। বাংলাদেশের রপ্তানি করা পণ্য এতদিন পেট্রাপোল সীমান্ত পেরিয়ে এদেশে চলে আসত। সেগুলি ভারতীয় ট্রাকে করে চলে যেত দেশের বিভিন্ন বন্দরে, সেখান থেকে বিদেশে পাড়ি দিত। এই কাজে পেট্রাপোল সীমান্তেও অনেক শ্রমিক নিযুক্ত ছিলেন। বাংলাদেশি গাড়ি থেকে পণ্য খালি ও ভারতের ট্রাকে তোলার কাজে যুক্ত থাকতেন তারা। এতে শ্রমিকদের যেমন আয় হতো, তেমনি আয় বাড়ত ট্রাক মালিকদেরও। সেক্ষেত্রে তাদেরও লোকসানের মুখে পড়তে হবে বলে মনে করা হচ্ছে। পেট্রাপোল বন্দর সূত্রে জানা গিয়েছে, এই সীমান্ত দিয়ে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে বাণিজ্য অপেক্ষাকৃত কম হলেও অনেকেই এই কাজে যুক্ত ছিলেন। এবার তাদের সেই কাজটা আর থাকল না। এ বিষয়ে পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, ভারতের অর্থ মন্ত্রণালয় ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের নির্দেশ দিয়েছেন। ফলে বাংলাদেশ থেকে সরাসরি বিদেশে পণ্য রপ্তানির ক্ষেত্রে অসুবিধা হবে।
ভারত বাংলাদেশের একটা রাজনৈতিক অস্থিরতা বা একটা সমস্যা চলছে, এটা জনশ্রুতি শুধু না, এটা বিভিন্ন মহলে আমরা দেখছি, জানছি, কাজের ক্ষেত্রেও বুঝছি। আমার জানা মতে ইন্ডিয়া গভর্নমেন্ট তার আভ্যন্তরীণ পলিসির জন্য এটা করেছে। 2020 সালে কোভিডের পরে বাংলাদেশ তার ইউরোপিয়ান কান্ট্রি তাদের ফিনিশ গুডস এক্সপোর্ট করবার জন্য ইন্ডিয়া ওদেরকে সাপোর্ট দিয়েছিল এবং তাতে ওরা লাভবান ছিল যথেষ্ট। কেননা এয়ার কার্গো, বড় এয়ার কার্গো যতটুকু জানি বাংলাদেশের পর্যাপ্ত নয়। জাহাজে যে তারা এই মাল পাঠাবে European country, Spain, Canada, Britain, বিভিন্ন জায়গায়, যাদের কাছ থেকে ওরা ডাইরেক্ট অর্ডার নিয়ে মাল পাঠাচ্ছিল, তারা সে এক মাস কখনো দেড় মাস, অর্থাৎ লিমিটেড টাইমের মধ্যে তারা যদি না পায় তাহলে তাদের কাছ থেকে মাল নেবে না। স্বাভাবিক কারণেই ইন্ডিয়ার সাপোর্টটা ওরা পেয়েছিল এবং ভালো ব্যবসাও করছিল। তাই বলে স্বাভাবিক আমদানি রপ্তানির কোনো ব্যাহত হচ্ছে না। আমরা যে 100-150 বাংলাদেশি ট্রাক ইম্পোর্ট করি, 450-500-র মতো এক্সপোর্ট করি, সেটা স্বাভাবিকই আছে। বরং 100-150 ইম্পোর্টের মধ্যে দেখা যাচ্ছে 25-30 গাড়ির মতো এই ট্রান্সশিপমেন্ট কার্গোটা আসছিল। গত 8 তারিখ থেকে গভর্নমেন্ট তার সার্কুলারে বন্ধ রেখেছে।
এ বিষয়ে পেট্রাপোল এক্সপোর্টার ইম্পোর্টার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি প্রদীপ দে বলেন, ট্রান্সশিপমেন্ট 2020 সালে চালু হয়েছিল। মূলত ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ বিদেশের মাটিতে রপ্তানি করত। সরকারি তরফে বিজ্ঞপ্তি দিয়ে তা বন্ধ করা হয়েছে।
মূলত ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়েছে এই মুহূর্তে, যেটা 2020 সালে এই ট্রান্সশিপমেন্ট চালু হয়েছিল। বাংলাদেশ ইন্ডিয়ার উপর থেকে অন্য কোনো দেশে বিনা ট্যাক্সে বাংলাদেশের যে মেটেরিয়ালগুলো আছে সেটা অন্য পার্শ্ববর্তী দেশে পাঠাতে পারবে ইন্ডিয়ান রাস্তা বা ইন্ডিয়ান এয়ারলাইন্স এগুলো ব্যবহার করে। তো সেটা 2000 এখনই যেটা সরকার বন্ধ করেছে, এটা গালফ কান্ট্রিগুলোতে যেরকম বাংলাদেশের এয়ার কার্গো ফ্যাসিলিটি যে কান্ট্রিগুলোর সঙ্গে ডাইরেক্টলি নেই সরাসরি, বাংলাদেশ সেক্ষেত্রে ইন্ডিয়া থেকে ব্যবহার করতো, যেরকম গালফ কান্ট্রি ছিল, ইউএসএ ছিল, এই কান্ট্রিগুলোতে এগুলোতে বেশিরভাগ সব গার্মেন্টসের প্রোডাক্টগুলোই যেত। তো বেনাপোল দিয়ে ইম্পোর্ট হতো এবং কলকাতা বিমানবন্দর বা দিল্লি বিমানবন্দরগুলো ব্যবহার করে এয়ার কার্গোতে এই মালগুলো যেত। আমাদের যা এয়ার কার্গোর যে ফ্যাসিলিটি রয়েছে তার থেকে মালের পরিমাণটা বেশি এই জায়গায়, সেটা আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট এবং বাংলাদেশ প্রোডাক্ট সব কিছু মিলিয়ে যেটা এয়ার কার্গোর ভাড়া হওয়ার কথা সে ভাড়া দুগুণ তিনগুণ হয়ে যেত এবং আমরা শিডিউল টাইমে সেই মালগুলো পাঠাতে পারতাম না। তো এটা ইনডাইরেক্টলি অন্যভাবে যদি দেখা যায়, যদি বাংলাদেশের পণ্যটা না আসে তাহলে আমাদের ইন্ডিয়ান এক্সপোর্টার যারা আছে তারা সঠিক সময়ে এবং সঠিক ভাড়াতে তারা সেই প্রোডাক্টগুলো পাঠাতে পারবে বাইরের দেশে। তো এটা একটা ইনডাইরেক্টলি বলা যেতে পারে আমাদের এক্সপোর্টারদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাটা কিছুটা হলেও কম হবে, তাতে কিছুটা বেনিফিটেড থাকবে সেখানে। আর ফাইন্যান্সিয়ালি এখানে আমাদের ইন্ডিয়ার কোনো লস নেই এখানে, এটা সম্পূর্ণ বাংলাদেশের ব্যাপার ছিল। বাংলাদেশ একটা দেশের মধ্যে থেকে মাল পাঠাতো এবং তার জন্য আর্নিং করতো ওরা, সেই জায়গাটা ওদের জন্য বন্ধ হয়ে গেল।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Petrapole.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।